এই যে ঘুম হয়েছে? ঘুম থেকে ঘুম থেকে উঠে কি করছো? কাচ্ছো? কি করছো? নেমে নেমে বসে বসে কাচো। হ্যাঁ বলছি।
এই যে যন্ত্রপাতি এসে গেছে মা,
এই কাঁচা হয়েছে?
যন্ত্রপাতি এসে গেছে।
আচ্ছা, খ্যাচ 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 খ্যাচ। জল জল ঢালো। এবার মিলে দাও, মিলে দাও, মিলে দাও। হুম, বাবা কি পরিশ্রম।
এটা দড়ি, মায়ের গা মায়ের গায়ে
কি
মায়ের গায়ে
মেলেছে দড়িটা।
ওর দড়ি তাও ভালো, ও মায়ের গায়ে দড়ি শিখিয়ে গেছে মায়ের গায়ে। ও আবার তুলে নিয়ে কাচতে হয়। এ বাবা,
মিজা
আসো তোমার
কি হচ্ছে মা? যা
বাবা পায়ের উপর পড়লে পাটা লাগবে কিনা, ভালো আছে বাবা।
মা এরকম করতে নেই। হ্যাঁ কি করছো এটা? কি করছো? গরম করছো জল? মেয়ে এইটা কি দেখো, এই যে এই যে এটা কি? এটা কি? এই পুতুল, পুতুল কি হচ্ছে? বল কোনটা বল, কোনটা বল দেখাও, কোনটা বল? আপেল, বাহ ভেরি গুড। আর বল কোনটা? ওর পরেরটাই বল, বি ফর বল। এই দেখো, এই তো বল, এই যে এই যে হাত সরো। কি এই যে মায়ের পিঠে উঠেছে, হাম্মা হচ্ছে।
আম্মা আবার হবে আম্মা। কে করবে? কে করবে?
আমি
এই যে গুড মর্নিং, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন সাড়ে এগারোটা প্রায়, হ্যাঁ প্রায় না বেজে গেছে। তো ওদিকে মিহি হচ্ছে একটু রেডি। হ্যাঁ
কোথায় পাবি বলতো?
জানি আমি, ও দেখুন সামনেটা
কোথায় বল? ওটা না, স্টেশনে যা ভালো পাবি।
স্টেশনে, ঠিক আছে।
হ্যাঁ
মিহি হচ্ছে ওদিকে রেডি। আজকে তো ফোর্থ স্যাটারডে, অরিন্দমের ছুটি, তো এখন একটুখানি মিহিরানিকে রেডি করে একটু ছাদে নিয়ে যাবো। কালকে ছাব্বিশে জানুয়ারি, তো ওই আর কি, দেখা যাক উনি কি করতে পছন্দ করেন, সেরকম কিছু একটা করবো। আপাতত আমি যাচ্ছি ওর জন্য একটু জিনিসপত্র কিনতে, আসছি আবার পরে।
এ শান্তি মাম্মা, আমার শান্তি কই, আমার শান্তি কই? এই এই দেখি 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 দেখি।
না, আস্তে করে বসো, আস্তে। এটা হামি, এটা হামি দিয়ে দাও এরকম করে, কেমন করে বাবাকে দাও, এরকম এরকম এরকম। তা কি এসছে?
কি হয়েছে?
মা এসছে, দেখি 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 কি এনেছে।
কি এনেছো? হ্যাঁ, পাকা না পতাকা?
পতাকা, পতাকা।
পকাটা, পকাটা বলছি, পতাকা। হ্যাঁ না, আমি এনেছি, জিনিস এনেছি।
একটা ওর মাথার ব্যান্ড আনতে পারতিস। এটা পতাকা, এটা রাখো, এটা নাহলে ছিঁড়ে যাবে, এটা এটা নিও না।
জামা পরেছি, জামাটা তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এটা ঠাকুরের না,
এটা তোমার। হ্যাঁ
আরে ঠাকুর, ও ঠাকুরকেই পড়াবে, দেখ ও ঠাকুরকেই পড়াবে।
আসো আসো এদিকে আসো তাড়াতাড়ি
আস্তে আস্তে, ঠাকুরকে। আচ্ছা হ্যাঁ পড়, হয়ে গেছে।
আসো মাগো,
এবার মায়ের কাছে যাও, মায়ের কাছে যাও, তুমি রেডি হও।
বাবা তাড়াতাড়ি আসো, স্নান করতে হবে আবার।
প্রসাদ
এটা হাতে পড়ে।
কি
দুই।
স্ট্র, জল দিতে হবে? বাবা সব জানি।
আসো আগে, জলদি আসো।
আচ্ছা আগে হাতে মোজাটা পরে নাও,
জয় দে ওকে, একটু গ্লাসে করে জয় দে।
দাঁড়াও দিচ্ছি। মা কি এনেছে? স্ট্র, সুন্দর স্ট্রটা, বাহ বাহ, কেমন খেতে? ভালো। শেষ হয়েছে জল? বাস রেখে দাও। হুম, ছেচ কি আছে?
জয় হে জয় হে বলো। আমি হিন্দ।
জয় হিন্দ।
আবার রিপিট করিস দেখ, একা একা পড়বে।
পায়ে একা একা পড়েছো?
দেখ কি পড়েছে সেটা দেখ। হ্যাঁ, দই দই ভালো দই, দই নেবেন, দই নেবেন, দই দই ভালো দই।
আবাস, হাপাস হয়ে গেছে, হাপাস।
আবাস আবার আবাস আমরা বলি
এ রাম, আমার চোখটা এই করেছে আর তুই বললি আমার চোখে কিছু হয়নি। চিন্তা করো, দেখো নিজে কালি মেখেছে, আমার চোখেও কালি মাখিয়েছে বসে বসে। কে করেছে এটা আমার চোখে মাম্মা? চিন্তা করো, কে করেছে এটা আমার চোখে?
পুরো লেপটে দিয়েছে। আমি না, খেয়াল করেনি অন্য খেয়াল করেনি যে তুমি কারো কারো থাকে বিষয় তো।
তুমি করেছো? আয় রে, হ্যাঁ এরকম কালি থাকে আমার চোখে, ভুল ভাল।
হ্যাঁ, বেশি করে
চলো বাজে এখন একটা পুরো, মেয়ের স্নান হয়ে গেছে, এবারে খাওয়া দাওয়া শুরু হবে।
তোমার তোমার
এই যুদ্ধ এখন চলবে। আর অরিন্দম সামন্ত এই যে ঘুমাচ্ছে,
সারা রাত ঘুমায়নি,
কাল কেউ সারা রাত ঘুমায়নি। কি করেছিস? হ্যাঁ আমি তো নাক ডাকার আওয়াজ পেলাম,
নাক ডেকে ডেকে বেরিয়েছে।
নাক ডেকে ডেকে স্বপ্ন দেখছিল। হুম, যাই হোক এখন ঘুমাচ্ছে। আর শুধু সারাদিন আমায় বলে কি করিস সারাদিন। চলো এখন ইনি খাওয়া দাওয়া করুক। ওই যে ওই যে এসছে, এই যে এসছে পুচি বুড়ি পুচি বুড়ি পুচি বুড়ি পুচি বুড়ি।
তোমার কোথায় যাবো আমরা? আসো তাড়াতাড়ি এসো, দেরি হয়ে যাচ্ছে, আমরা যাবো না, অটো অটো এসে গেল।
আর আমার আছে বিকালে চেম্বার, যাবো। আর এর আগে একটুখানি একটু মুছে দিই, দাঁড়াও মা একটু মুছে দিই, চিন্তা করো।
তোমার চল, অটো টোটো এসে গেছে মা, আমরা যাবো।
চলো আগে খাইয়ে নিয়ে আসছি আবার পরে। বাজে এখন পাঁচটা চার, আমি রেডি হয়ে গেছি। মিরানি ঘুমোচ্ছে, ওকে এখন আর ওই বিকেলবেলায় তুলে আপেলটা খাওয়াই না, ওই সকালবেলায় ওই সময়টা খাওয়ানোর চেষ্টা করেছি, আজকে চেষ্টা করেছি, আপেলটা খাইনি। দেখা যাক কালকে কি হয়। ওই মাঝখানে ওই ভাত আর সকালবেলা যখন মুড়ি, ওই মুড়ি বলছি ছাতু খায়, ওই মাঝখানে টাইমটা এই আর কি। কারণ এই সময়টা ওর একটু না চোখে ঘুম থাকে, ওই চারটে পনেরোতে তুলে দিলে উঠতেও চায় না, ঘ্যান ঘ্যান করে, আপেল খেতে খেতে পাঁচটা পনেরো কুড়ি বাজিয়ে দেয়, তারপরে একটা ওই অ্যাসিডিটি মতন হয়ে যায়, ওই জন্য ওই সময়টা বাদ দিয়ে দিয়েছি। সকালবেলা যদি খায় খেলো, না খেলো না খেলো দেখা যাবে, এই আর কি। আপাতত আমি রেডি, অরিন্দম আজকে আছে, মিতাদি তো আছেই, পিসিও চলে এসছে, মেয়ে থাকলো, আমি যাচ্ছি বনহুগলি চেম্বারে, আবার আসবো, এসে দেখা হবে। আর বাকিটা তো মেয়ে ঘুম থেকে উঠলে অরিন্দম শেয়ার করছে। চলো আসছি আবার পরে।
ঘুমু হয়েছে কি না? হয়নি ঘুমু? আরো ঘুমু হবে? কেমন করে হবে? এই কি মেয়ে মিতা কই? আহ কপালে করে ধবাস করেছে কে? কে? হ্যাঁ, গাল টিপবে? আমি দেবে একটা প্লিজ, একটা একটা দাও না, দাও।
বন্ধ বন্ধ।
কি কি করবে এটা দিয়ে? কাকে কাকে গুলি করবে? আস্তে করে করো।
ওরে বাবা রে, গেলাম মরে গেলাম।
এবার কাকে?
ওরে ওরে বাবা,
জি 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 জি। হা, তুমি উল্টে গেছো। গুলি লাগলো বাবার আর মিহি উল্টে গেছে। ছন্তা মাম্মাম।
চুটকি শোনো
বাইক বসো বাইক।
রে
বাইক বাইকে বসলো,
ওরে বাবা,
উজ
বাইক।
ও তার মাঝখানে এটা নামিস কেন? হ্যাঁ শান্তিও নাই।
এইটা না, এইটা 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 বসো, এইটা বসো, এইটা বাইকের পিছনে বসো। এই যে এটা এটা এইটা বসো না। হ্যাঁ এসো, সুন্দরটা ওইখানে বসো বাইকে। হ্যাঁ হুম হুম হ্যাঁ।
আমি একটু এ গেল, এর মুন্ডু মাথা সব গেছে। হ্যাঁ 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 হ্যাঁ।
ও চালাচ্ছে।
ও
হে মা, মেয়ের এর হ্যান্ডেল নাকি মেয়ের হাতে হ্যান্ডেল
পিপ পিপ পিপ, আমিও চালাচ্ছি দেখো। পিপ পিপ পিপ। কোথায় যাবে? পিছনে।
পিছনে যাবে, সামনে যাবে না, পিছনে পিছনে যাবে।
মামা বাড়ি যাবে, মামা বাড়ি ছিল। আছো
কে আসবে? তাতাই।
বাবা
কে আসবে? কেমন করে আসবে?
না, ওটা ডুডু পেটে লাগবে।
এই মাছ পেট দিয়ে।
হ্যাঁ, এই এইটা একদম বেশি সোজা।
হে বাবা, কে আসবে মিহি? তাতাই তাতাই। দাদু বিস্কিট বলতো, দাদু বিস্কিট।
কোন হাত দিয়ে দিতে বলেছি? কোন হাত দিয়ে দেবে? হ্যাঁ,
ডান হাত দিয়ে দিতে হয় মা। এই তুমি কি নিয়েছো?
দিতে হয়, ডান হাত দিয়ে জিনিস দিতেও হয়।
তুমি কি নিয়েছো?
চকলেট।
এ বাবা, কে দিয়েছে?
তোমার ডান হাত কোনটা মা?
আর তুমি কি দিয়েছো? বিস্কিট
বিস্কিট, বিস্কিট, হ্যাঁ বিস্কিট, বিস্কিট, এই বিস্কিট। হ্যাঁ
দিয়েছে তো।
হ্যাঁ, দাদু দিয়েছে
চকলেট কোথায় রাখবে?
ফ্রিজে।
ফ্রিজে।
হ্যাঁ চলো।
যাও রেখে আসো। কি এটা? কি এরম করে মারতে হয়? কেমন করে মারলো? এরম এরম করে, এরম করে মেরেছে, এরম মেরেছে। এই যে, হ্যাঁ চার, আবার চার। ওরে বাবা,
এটা কেমন আদর হচ্ছে এটা? চলো মিমি। হুম, এই যে মিমিকে কথা বলো, মিমির সাথে। এই দেখো, এই যে মিমি, এই যে বলে হ্যালো মিমি।
না।
তুমি কে? তোমার নাম কি?
তুমি কে? তুমি কি মিতা?
মিতা?
তোমার নাম কি মা?
ও তুমি তো মিতা, তুমি তো ননি, তাই না?
রনি, রনি, ননির কি হয়েছে বলে দাও।
যাও।
জ্বর, সব জ্বর। রনি কেমন ঘুমায়? রনি কেমন ঘুমাচ্ছে বলে দাও।
হ্যাঁ
কি আমার
মিমিকে একটা, মিমিকে বলো মিমি আছো, বলো বলো বলো।
মিমিকে বলেছো আসতে?
ব্যাস নেমে গেল, হয়ে গেল গল্প। কি
এটা কি হচ্ছে?
আমি গাছে উঠেছি।
আমাকে হামি দেবে রে।
মামা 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 বাবাকে একটু করো, এ মা এ মা করে দাও।
হেমা
এ মা এ মা এ মা এ মা এ মা এ মা করে আদর করে দাও।
হেমা করে হামি দাও।
আর বলো এ মা এ মা করো করো, মা আদর করে দাও, এ মা এ মা বলো।
এমা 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 দাঁত তুলছে। জল, ইঞ্জেকশন কই? আর গলা, মুখের ভেতরে দাও ইঞ্জেকশন।
তুলে দাও, তুলে দাও এবারে।
তুলে দাও।
না
এক সেকেন্ড, এক সেকেন্ড, বুঝি কি আমি গুজি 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 গুজি। এক সেকেন্ড, আমরা চটকু পড়।
আসো, কে কে চটকাবে ভাই?
এই এই চোট,
মা কেমন করে চটকাবে দেখবি, দেখবি মা কেমন চটকায়, দেখবি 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 দেখবি।
এই এই ধরেছে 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 রে, হায় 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 হায়, ধরেছে
আচ্ছা বাবা রে বাবা, ওই বাবা রে বাবা, চটকাই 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 চটকাই
চটকাই চটকাই চটকাই চটকাই চটকাই। বলে এটা ভালো হচ্ছে না, বলে এটা ভালো
বা ওই ছোটবেলায়, ছোটবেলার মতো ছোট
ভালো হচ্ছে না, বলছে ভালো ভালো না, ভালো না। কারটা ভালো? বাবা।
না, মোটেই বাবা বলেনি, ভালো বলেছে। ভালো। কি হয়েছে?
কাকে ঘুম পাড়াচ্ছ?
ডোডো, ডোডো কি করছে?
তোতোটাকে? বসুন্ধরা মিমির ছেলে।
হ্যাঁ, ডোডোকে ঘুম পাড়াও।
হ্যাঁ, তোদেরকে ঘুম পাড়াও।
এই যে, এই যে, এইটা ডোডো না, এইটা ডোডো না, ডোডো একটা ছোট ভাই। তুমি তুমি ডোডোকে দেখেছো?
কাচু
ঘুম পাড়াও। আয় ডোডো আয়, ঘুম পাড়াও। হুম,
টি দিয়ে যাও।
কি আয়, হুম,
আছো
কি সব গান করছে।
কি গান এটা? আর বেডশিট দিতে হবে না গায়ে।
গায়ে এইটা দাও, এইটা গায়ে দাও, এইটা গায়ে দাও, ছোটটা
ছোট বাচ্চাদের ছোট ছোট জিনিস গায়ে দাও।
হুম,
ছোট্ট। হ্যাঁ, তাহলে
আয় আয় চাঁদ মামা দিয়ে যায়, দিল ফেলে সব।
হা
হ্যাঁ পেতে দেবো,
পেতি মামা দাদু কে? বাদু না, ধর ধর ওকে ধর।
আমি দেখিনি।
বাইক বাইক তুই সামনে, তুই এদিকে ঘুরে যা।
বাইক বসবো বসবো, দাঁড়া আমি সামনে, আমি ঘুরে যাই, দাঁড়াও, বাইক বাইক সোজা হোক।
এইটা বাইক, এই যে এইটার উপর তুমি ওঠো, এইটা বাইক। এটা না, তাহলে মা বাইক।
হুম বসো।
যাও বসো, বসে বসে চলে। হ্যাঁ চালাও। আরে চলে গেল, আরে চলে গেল বাইক থেকে নেমে।
আরে কোথায় চলে গেল বাইকের থেকে?
আরে বাইক থেকে নেমে গেছো কেন? বসো বসো। পড়ছি, কি পড়ছো? ও পড়ছো বাইকে বসতে বসতে।
ও খাচ্ছে, যেটা দিয়ে পড়ছো ওটা দিয়ে খাচ্ছ।
মাকে খাইয়ে দাও,
খাও,
খাও খাও। মাছ বাবাকে একটু রান্না করে দাও, বাবাকে একটু রান্না করে দাও।
মাছ খেয়েছি আবার, আমাকে ভুগবি বাবা।
আই পড়ে গেল খাবার, দাও।
মাছের কাটা বাছো, ওই দেখ।
কি করছো? চটকে
আমি তোকে চটকি, আয় আমি তোকে চটকি,
এই এই তুমি চটকে দাও।
আমি তোকে চটকি, আমি আমাকে চটকাচ্ছে একই রকম করে।
এ বাবা,
আমি তোমাকে চটকি, আমি চটকি তোমাকে, করি করি চটকি করি।
হামি দিয়ে দাও, মেয়ে হামি দিয়ে দাও মাকে। কি সুন্দর হামি, আদর আদর। কে এটা? কি করছে মামা? কি করছে মামা? পড়ছে পড়ছে কেমন করে? এই না পড়ছে না। এটা হামি দিয়ে দাও। পড় পড় পড়। আমাকে টাটা করে দাও।
টাটা করে দাও, গুড নাইট বলে দাও।
বলে মামা টাটা।
আচ্ছা গুড নাইট বলো, গুড টাটা করে দাও, টাটা।
আরে মামাকে ঘুম করতে বলছে,
মামা ঘুমাবে? ওরে বাবা আমাকে সরিয়ে দিচ্ছে।
মামাকে বালিশে শুয়ে দাও, যাও।
না শুয়ে পড়ে পারো।
টাটা করে দাও, গুড নাইট।